কি বন্ধুরা, কি ভাবছো, কোথায় যাচ্ছি রেডি হয়ে বলো তো? তো আবারও যাচ্ছি শপিং করতে, সেই জন্য একটু রেডি হচ্ছি। সোনাকেও রেডি করিয়ে দিচ্ছি। আর সোনা বলছে মা আমাকে ঘড়িটা পরিয়ে দাও। সেদিন গিয়ে ঘড়িটা নিয়ে এসেছিলো, ওর ঘড়ির জেদ উঠেছে, তো ঘড়িটাও লাগবে, তো ঘড়িটা নিয়ে এসেছিলো। ঠিক আছে, বলছে ঘড়ি কিনে দাও, ঘড়ি কিনে দাও, পরে এই ঘড়িটাও নিয়েছে। হ্যাঁ, তো এখন যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো কি কিনতে যাচ্ছি সেটা তোমাদের আমি পরে বলবো কি কিনতে যাচ্ছি।
নিবি নিবি মা নিবে খুবই।
তোমরা নিবে ঘড়িটা? তো যাই হোক, তো আমাদের রেডি হওয়া হয়ে গেছে, এখন আমরা যাব। হ্যাঁ, তাড়াহুড়ো করছি একটু, ঠিক আছে। দেখি এদিকে,
টাটা। Good night.
Good night.
হ্যাঁ।
তাড়াহুড়োর টিপটাও ব্যাকা হয়ে গেল,
হুম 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 হুম।
বুঝতে পারলে? তাড়াহুড়োর মধ্যে টিপটাও ব্যাকা হয়ে গেল। দাও বগলে দিয়ে দিই। তো যাই হোক, আর এই যে একটা দেখো, এটা হচ্ছে চায়নার ব্যাগ। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ? কালারটাও কিন্তু ভীষণ সুন্দর কালার ব্যাগের। আর এই ব্যাগের না একটা সুন্দর একটা জিনিস আছে, তোমরা জানো?
নাই তো জলে দেখবা।
লাইটও জ্বলে, তোমরা দেখবা লাইট জ্বলে, গান করে। তো দেখো সুন্দর কিন্তু লাইটও জ্বললো, গানও করলো। তো এই ব্যাগটা সোনাও নিয়েছে পূজার উপলক্ষে। হ্যাঁ, এখন ও যেটাই দেখছে সেটাই ও লাগে। তো ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, দেখো চায়নার জিনিস, ওখান থেকে বলেছে চায়নার জিনিস, এটা কিন্তু বেশি দিন যাবে না। হ্যাঁ, তাও ওর লাগবে, এটাই পছন্দ, তাও ওর লাগবে। তো কি করে এটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
টাটা
আর এখন যাচ্ছি, তো চলো বাকিটা তোমাদের পরে শেয়ার করব, ঠিক আছে?
টাটা টাটা টাটা।
তো চলো, হ্যাঁ টাটা, শুনেছো তো? তো চলো সবাইকে টাটা।